আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হইতে পরদিন সকাল 10 ঘটিকা পর্যন্ত দ্বারুল উলুম ভেফলআলা মাদ্রাসার বাৎসরিক জলসা ও দস্তারবন্দি উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মাওলানা মুফতি আনসার হুসাইন আল কাসিমি সাহেব, মুহতামিম দ্বারুল উলুম ভেফলআলা মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মাওলানা আকিলুর রহমান সাহেব, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া জালালিয়া হোজাই। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা কারি শফিকুর রহমান সাহেব, শিক্ষক, কোরআন শিক্ষা ও গবেষণা সমিতি, কৈলাসহর। এছাড়া আরও বিশিষ্ট উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন। আপনারা উক্ত নেক মাহফিলে উপস্থিত থাকিয়া দুনিয়া ও আখিরাতের নেক নামি হাসিল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামীকাল রোজ বৃহস্পতিবার সকাল 10 ঘটিকা হইতে পরদিন সকাল 10 ঘটিকা পর্যন্ত দ্বারুল উলুম ভেফলআলা মাদ্রাসার বাৎসরিক জলসা ও দস্তারবন্দি উপলক্ষে এক বিরাট ওয়াজ মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত নেক মাহফিলে সভাপতি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মাওলানা মুফতি আনসার হুসাইন আল কাসিমি সাহেব, মুহতামিম দ্বারুল উলুম ভেফলআলা মাদ্রাসা। প্রধান অতিথি হিসাবে আসন অলঙ্কৃত করিবেন হযরত মাওলানা আকিলুর রহমান সাহেব, শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া জালালিয়া হোজাই।